আসসালামু আলাইকুম guys, welcome to our new video. প্রিয় ভোজন রসিক দর্শকদের জন্য আজকে চলে আসলাম গাজীপুরের একটা ঐতিহ্যবাহী কালাভুনার সন্ধানে। ঘুরতে এখন টাইম দেখা যাচ্ছে হচ্ছে দুইটা দশ বেজে গেছে। প্রচুর রোদ, কি বলবো, কথা বলার মতো মানে এই সিচুয়েশন নাই, প্রচুর রোদ লাগতেছে। সো কথা আর বেশি বাড়াবো না। আপনি এখানে কখন আসলে এই খাবারগুলো পাবেন, তারপরে এটা সপ্তাহে কয়দিন খোলা থাকে, আর এখানে আপনার ফ্যামিলি সহ আসা বা আপনার প্রিয় মানুষকে নিয়ে বা ফ্রেন্ডদের সাথে নিয়ে এসে এখানে খাওয়াটা আসলে কতটা ভালো হবে, বা এখানের খাবারের মানটা কতটা ভালো, টেস্টটা কিরকম, তারপর এখানে কিভাবে রান্না হয় বা এটা কি কি ব্যবহার করে, সবই আমরা বিস্তারিত বলবো। তো আঙ্কেল, আপনার এই হোটেলটা কতদিন থেকে চলতেছে বা কতদিন থেকে শুরু হয়েছে?
আমার এই হোটেলটা তেরো বছর রানিং চলতেছে।
আচ্ছা, শুরুর দিকে আপনি কি কি দিয়ে শুরু করছিলেন?
আমি শুরু করছি গরু গরুর মাংস, যেটা আগে হয়তো লাল বোনা, ওই লাল বোনা দিয়ে আরম্ভ করছি। লাল বোনা দিয়ে আরম্ভ করে ইয়ার পাশে মাছ, মুরগি, ভাজি, সবজি এগুলো সবই ছিল। ইয়ার পর আস্তে আস্তে ওই লাল বোনা চেঞ্জ করে আমি কালো বোনা পাক করতেছি। বারো বছর যাবত আমি কালো বোনা পাক করতেছি। আর এই কালো বোনার প্যাকেজ করে তিনশো টাকা।
আচ্ছা, আপনি যখন এটা প্রথমে শুরু করলেন তখন আপনি মানে যে গরুর মাংস দিয়ে শুরু করলেন তখন কিরকম পরিমাণে মাংস আপনার প্রতিদিন যাইতো, বা যখন একদম শুরু করছেন?
প্রথম শুরু করার সময় হয়তো দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত গেছে।
এখন বর্তমানে কতটুকু যাচ্ছে?
এখন বর্তমানে দুইশো দুইশো কেজি প্লাস।
দুইশো কেজি প্লাস যায় প্রতিদিন, তাই তো?
হ্যাঁ, দুইশো কেজি প্লাস।
আপনি এটা মানে সপ্তাহে কয়দিন খোলা থাকে বা এটা প্রতিদিনই?
আমার এটা আমার এটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং এটা বন্ধ থাকে রোজার যে পাঁচ দিন, কুরবানির যে সাত দিন, এই বছরে দুইটাই বন্ধ। এছাড়া এই হোটেল আর বন্ধ হয় না।
এটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা খোলা থাকে সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত,
এখন বর্তমানে সর্বোচ্চ বেশি বিক্রি হলে আপনাদের কত কেজি মাংসের মতো যায়, মানে সর্বোচ্চ যখন বেশি বিক্রি হয়?
দুইশো প্লাস।
দুইশো প্লাস। আর এভারেজ একদম কম বিক্রি হলো
হ্যাঁ, কম বেশি হলো একশো আশি কেজি পর্যন্ত কম কমের ভিতরে থাকে, আর বেশি বিক্রি হলে দুইশো প্লাস হয়।
এই হোটেলটা বেশি বিখ্যাত হচ্ছে কালা ভুনার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে এটি সবচেয়ে বেশি চলে।
মানে এটাই সবচেয়ে বেশি চলে।
তবে এটা কালো বোনা দিয়েই পরিচিত আমার হোটেল, নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট কালো বোনা দিয়েই পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি এখানে আসবে কিভাবে এটা একটু বলে দিতেন যদি।
আচ্ছা, আমার এখানে আসবে যদি মিরার বাজার থেকে আসে, সোজা চার কিলোমিটার আইসা মাইওয়ান রেলগেট পড়বে, রেলগেটটা হাফ কিলোমিটার আগাইলে হাতের ডাইন পাশে পড়বে। বোর্ড বাজার থেকে আসলে যে কোনো অটোওয়ালাকে বললে বলে আমি ময়রান যাবো বাইপাসে, তো বাইপাসের মাথায় আইসা খালি রোডটা পারিয়ে উত্তর পাশে আসলেই হ্যাঁ নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট। আর বাইপাস থেকে আসলে বাইপাস থেকে যে কোনো অটোওয়ালাকে বললে বলে আমি ময়রান যাব, তো ময়রান গেলে বাইপাস থেকে চার কিলোমিটার, চার কিলোমিটার পূর্ব দিকে আসলে হাতের বাম পাশে পড়বে বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
তো আঙ্কেল, আপনাদের এই মাংসটা কোথা থেকে নিয়ে আসেন? অনেকে তো বলে যে এই মাংসটা কি আসলে কি আসলে সত্যিকারের গরুর মাংস কিনা, হালাল কিনা, এটা নিয়ে একটু কনফিউশন থাকে।
আচ্ছা আচ্ছা, এই এই শুধু এইটা আমাদের দোকান আছে দুইটা।
কিভাবে নিয়ে আসেন কোথা থেকে একটু যদি বলতেন একটু। হ্যাঁ,
এন কোনো অনেকে কনফিউশন হইতে পারে বলে ইন্ডিয়ান প্যাকেট মাংস না, আমার এন সকালবেলা ছটা দিয়ে গরু জব হয়, এই গরুর তরতাজা মাংস হয় না আমি পাক করি, এন কোনো অন্য কোনো মাংস পাক হয় না, অরিজিনাল গরু এবং তরতাজা মাংস দিয়া এটা পাক হয়।
এটা চাইলে কেউ দেখতে চাইলে দেখাই দেখতে পারবে, তাই তো?
হ্যাঁ, দেখতে পারবো। এক সকাল সাতটা থেকে মাংস কুটতে থাকে, তাতে গিয়ে এগারোটা পর্যন্ত মাংস কুটে।
মানে এটা একদম ওপেন সবার জন্য,
এন যে হ্যাঁ যে কোনো লোক দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
যে কেউ দেখতে পারবে এটা চাইলে, পুরো পুরো প্রসেসটা আর কি চাইলে দেখতে পারবে যদি সকাল সকাল আসে।
হ্যাঁ, পুরাটাই দেখতে পারবে, এটা কিভাবে পাক করে ওরা যদি চাই দেখতে পারবে, আর কিভাবে মাংসগুলি আসতেছে দোকান থেকে, কিভাবে কাটতেছে সবাই দেখতে পারবে।
হ্যাঁ।
রান্নাঘরে যাওয়ার পর সেখানকার রাঁধুনি কালাভুনাগুলো নাড়াচাড়া করে রানাভাইকে দেখাচ্ছিলেন যে তাদের কালাভুনার কালারটা কত সুন্দর আর স্মেলটা যে কত সুন্দর।
একদিনের শেফ রানা ভাই, এনে যেই গরম আপনি রান্না করেন কেমনে?
এই তো পানি মানি ডাইলা, এই সব ভিজা দেখেন না।
কয়টার দিকে, কয়টা থেকে শুরু করেন?
সকালে আই ছয়টা বাজে।
ছটা থেকে এখন সারাদিন?
এই সকালে ভাজি ভুজি আছে না, তারপরে ডাল আছে, আলু আছে, পরে আবার দুধ জাল দিই।
হ্যাঁ হ্যাঁ। আর সন্ধ্যার?
মনে করেন এবারে যে মিলে সকালে দশটা পর্যন্ত আপনার এই টুকটাক কাম, পরে দশটার পরে তো এটা হয় দশটা নয়টা।
আচ্ছা আচ্ছা
রান্না বাড়ি বারোটার আগে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা।
এই
কত কেজির মতো মাংস এখানে ই হয়?
একশো আশি নব্বই এরকম পাকাই। আজকে একটু শুক্রবার একটু কম পাকাইছি।
হ্যাঁ, তার মানে আপনিই রান্না করেন নাকি?
ওরা মা জনে ময় মশলা দিয়া যায়, আর আমি মনে করেন যে একটু ইয়া করি, যে আমার বাগিনা আছে, বাগিনাও করতারে, আরো ভিতরে একজন আছে, আর ওই টুকটাক করতারে।
লাড়াচাড়া করেন? তাহলে এই মাটির চুলায় রান্না চলে না?
হ্যাঁ, মাটি
সম্পূর্ণ অথেন্টিক একদম
মাটি না, পাকা চুলা
পাকা চুলা। হ্যাঁ, কিন্তু কাঠ দিয়ে।
মাটি।
এখানে কালাভুনা রান্নার কাজ শেষ হয়ে যায় দুপুর বারোটার মধ্যে। আমরা চলে আসছি দুপুর দুইটার পর, অর্থাৎ এখন রান্নার কাজ প্রায় শেষ। এখন কালাভুনা পরিবেশন করা হচ্ছে আমাদের জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কালাভুনাটা টেবিলে পৌঁছে দেওয়া হবে। আর হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু এখানে দুই রকম পরিবেশে বসে খাবারগুলো খেতে পারবেন, এসি রুম এবং নন এসি রুম। এসি রুমের স্পেসটা কম হয়, আপনাকে লাইন ধরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর আজ যেহেতু অনেক গরম, আমরা প্রিফার করেছিলাম যে এসি রুমে বসেই খাবো। সো কিছুক্ষণ লাইন ধরে অপেক্ষা করার পর আমরা এসি রুমে বসলাম, আর তারা আমাদেরকে জানিয়েছে এই এসি রুমের স্পেসটা পরবর্তীতে তারা আরও বড় করবে। তো অপেক্ষা করতে করতে আমাদের কালাভুনার প্যাকেজটি চলে আসলো। কালাভুনার কালারটি এতটা সুন্দর দেখা যাচ্ছিল যা ভিডিওতে দেখে আপনারা ঠিক বুঝতে পারবেন না। আর এর এত সুন্দর একটা স্মেল আমাদের নাকে আসতেছিল যা বলার বাইরে, জাস্ট অসাধারণ। সাড়ে তিনশো টাকার এই কালাভুনার প্যাকেজটিতে আপনারা পাবেন করলা ভাজি, আলু ভর্তা, সালাদ, ডাল, কালাভুনা। আর হ্যাঁ, এখানে কিন্তু ভাত আর ডালটা হচ্ছে আনলিমিটেড, আর সাথে সালাদ আর আলু ভর্তা যদি লাগে আবার তারা রিফিল করে।
তো আমরা প্রথমেই শুরু করলাম হচ্ছে আলু ভর্তা দিয়ে। আলু ভর্তাটা খুবই সফট ও আঠালো ছিল। সরিষার তেল, সাথে শুকনো মরিচ আর আলু ভর্তা। আর আলু ভর্তাটা হচ্ছে কুসুম কুসুম গরম, আর ভাতটাও কুসুম কুসুম গরম। জাস্ট কম্বিনেশনটা অসাধারণ।
ভর্তাটা খাইলে মনে হয় কি যে আপনার এই যে সরিষা বাটা খাইলে সরিষা ভর্তা, যেমন একটা নাকে একটা ঝাঁজ ধরে যেরকম, এরকম মনে হয়। খাঁটি সরিষার তেলটা ইউজ করছে, যেটা ঝাঁজটা অনেক বেশি, দখলটা অনেক বেশি ধরে। হ্যাঁ, ভর্তাটা ভালো ওভারঅল চলে। এখন দেখি হচ্ছে করলা ভাজিটা কেমন। খেতে আসছি, মনে হচ্ছে এখানে পরিবেশটা দেখে মনে হচ্ছে এরকম যে এখানে মনে হচ্ছে যে কি একটা মানে বিয়ে বাড়িতে আসছে এরকম মনে হচ্ছে, যে সবাই আসতেছে বসতেছে, আর তাদের যে ব্যবহার, তাদের যে মানে তারা যে ওয়েটাররা যারা খাবার দিয়ে যাচ্ছে তারা একটু পর পর জিজ্ঞাসা করতেছে কি লাগবে, কোনটা দরকার, মানে একদম পুরো মনে করেন যে বিয়ে বাড়িতে যেমন আপ্যায়ন করা হয় ঠিক ওইভাবে। অসাধারণ। আর এখানে করলা ভাজিটা আমি যদিও তেমন পছন্দ করি না, করলা তো আবার কয়েক রকমের হয়, কয়েকটা হচ্ছে বেশি তিতা হয়, আবার কয়েকটা হচ্ছে যে অল্প তিতা। এটা এমন করলা ইউজ করছি যেটা তিতা খুব কম, যাতে সবাই আবার খেতে পারে এরকম। আমার কাছে করলার চেয়ে আলু ভর্তাটা বেশি ভালো লাগছে, যার যেটা মনে হয় করলা যে খেতে পারে। আবার অনেকে আবার করলা ভর্তাটা অনেক পছন্দ করে, করলা আমার আম্মু অনেক পছন্দ করে। যে সালাদ সাথে টমেটো, শসা, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ ইউজ করছে, আর সাথে ধনিয়া পাতা আছে, আর হচ্ছে সরিষার তেল ইউজ করছে। মানে তারা যে আসলে যে সরিষার তেলটা খাঁটি সরিষার তেল ইউজ করছে বোঝা যায়। এটা অন্যরকম একটা, আমরা যে ঢাকা শহরে কিনে যে সরিষার তেলটা খাই সেটার যেরকম ঝাঁজ থাকে ওরকম না, কিন্তু এটা কিন্তু একটা ভালো পরিমাণে একটা ঝাঁজটা ধরে। এখন যেটা ট্রাই করব কালা ভুনা, যেটা এখানে সবচেয়ে বেশি স্পেশাল, ঐতিহ্যবাহী কালা ভুনাটা, সেটা দেখবো কেমন। এখানে দেখা যাচ্ছে আট পিস আছে, তারা বলে যে প্রথমে ছয় পিস দেয়। দেখবেন যে আবার আপনারা ভাবতে পারেন যে এখানে আট পিস দিছে, আপনাকে ছয় পিস কেন দিল? তারা শুরুতে ছয় পিসই দেয়, পরে আবার এক্সট্রা করে আবার আরো দুই পিস দেয়। আমাকে দেখা যাচ্ছে এখানে আট পিস দিয়ে দিছে তারা। এটা মনে হচ্ছে যে বেশ অনেকক্ষণ ধরে এটা জাল করে, তো মাংস ভালো সফট হচ্ছে। এটা আর শুনে মনে হচ্ছে যে একটা ভাজা ভাজা ব্যাপার। টেস্টটা আমার কাছে অসাধারণ লাগতেছে। আপনি যদি এরকম কালা ভুনা নেন, সাথে একটা লেবু, সালাদ, আর একটু আলু ভর্তাটা কোথায়, আর একটু যদি আলু ভর্তাটা নিতে পারেন সাথে নিয়ে যদি আপনি একটু মুখে দেন, মানে প্রথমে আপনি এইভাবে কালাভুনার ঝুলটা নেবেন, নিয়ে গরম গরম এরকম সাদা ভাতের সাথে, এটা কিন্তু আবার অনেক সময় অনেক বেশি গরম থাকে, এটা মনে হয় কিছুক্ষণ আগে তুলছি তো, এইটা এই গরমটা হচ্ছে আমার কাছে মানে একদম পারফেক্ট। তো একদম এত বেশি গরমও না, আবার একদম ঠান্ডাও না, একদম পুরো পারফেক্ট আছে। এরকম গরম খাইতে বেশি ভালো লাগে, বেশি গরমটা আবার একদম খেতে বেশি একটা ভালো লাগে না। দেখছেন, আর কোনো একটা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে এটা থেকে। আর আপনার সাথে এই সালাদটা অসাধারণ, আর সাথে যদি লেবুর রসটা নেন, কথায় অসাধারণ। তো আমি মনে করি এই তিনশো টাকায় যে প্যাকেজটা, ভাত বলছে আনলিমিটেড, আর তারা যে ভাজি ভর্তা সালাদটা দেয়, তারা বলছে যে আপনি যদি তিনজন আসেন বা চারজন বা পাঁচজন, সেই অনুযায়ী আপনাদেরকে মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে দেয় প্রথমে। তারপরেও তারা বলছে যে আমরা পর্যাপ্ত পরিমাণে দিই, আমরা এমনভাবে দিই যেটা পরবর্তীতে যেন আর তার না লাগে, দরকার না হয়, ওইভাবেই দিই। তারপরেও যদি লাগে তারা চাইলে দিবে অবশ্যই। তো গাইস আপনারা তো জানেন যে এখানে খাওয়ার শেষে প্যাকেজের সাথেই যে দইটা থাকে, সেই দইটা দিছে। অনেক ভিড় তো শুক্রবার আজকে, আর হচ্ছে যে ভিতরে বিশেষ করে এসি রুমে তো আরো বেশি ভিড়, তো ওখানে বসার জন্য মানুষ লাইন ধরে বসে থাকে আর কি এটার জন্য। যদিও আমরা একটু সময়টা বেশি নিয়ে ফেলছি এটার জন্য, এটার জন্য আর কি মনে করেন যে দইটা নিয়ে বাইরে মনে করেন যে হাঁটতে হাঁটতে খাইতেছি আর কি। আর দইটা দেখি কেমন, দইটা অনেক লাইট, অনেক হালকা, অসাধারণ, এটা সত্যি অসাধারণ। এর আগেও খাইছি তো দই, দইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। দইটা আরেকটু ঠান্ডাটা আরো ভালো হয়, যদিও কিন্তু রানা ভাই বলছিল আগে আগে দিতে এটার জন্য। আর ওইখানে যে খেলাম আমরা, যে মাংসগুলো দিছিল, মাংস পিসগুলো জাস্ট মানে ঠিক আছে, মানে কিছু কিছু জায়গায় দেখা যায় যে এর চেয়েও ছোট রাখে, মাংসের পিসগুলো মোটামুটি বলা যায় যে মাঝারি ছিল, মানে মানে বড় বড়ই বলা যায়, ভালো ছিল। আর
দইটা অনেক পাতলা, টক, মিষ্টি দই, মিষ্টি।
হ্যাঁ, আর এটা কিন্তু মিষ্টি দই না গাইস, এটা কিন্তু টক টক লাগে, অনেক পাতলা, এটার ঘনত্বটা মানে খুবই কম, পাতলা বলা যায়।
আবার পরে
তো খাবারের পরে এই টাইপের দইটা আসলেই মনে করেন যে ভরপুর যারা খান আর কি, মনে করেন পেট ভরে, তো তখন তো মনে করেন যে মানে কোনো জিনিসই পেটে ঢোকানো যায় না, কিন্তু এটা হালকা হওয়াতে, লাইট হওয়াতে অনেক ভালো হয়েছে।
আর দই কেমন?
অনেক হালকা তো, পাতলা তো, সহজেই এটা খাইতে মনে করেন যে মানে তেমন একটা ই লাগে না, খাইতে অসুবিধা হয় না। দই খেতে খেতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি আমরা, এখন আর বেশি কথা বাড়াবো না। আহ, আজকে যেহেতু শুক্রবার দিন, তো অনেক মানুষ আসছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন। আর আপনারা অবশ্যই আপনার ফ্যামিলি নিয়ে, প্রিয়জনদেরকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে এখানে আসতে পারেন কালাভুনা ট্রাই করার জন্য। আর ভিডিওটা কেমন হলো আর কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।